যেহেতু গাছ পাকা একদম পিওরটা খাঁটি জিনিস, ওই জন্য মিষ্টিটা আসলে বেশি একটু।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের একটা নতুন বিষয় দেখাবো। আমরা তো সবাই কলা খাই, হ্যাঁ?
কিছু লোক আছে হয়তো মানে তাদের একটু সমস্যা হয় গ্যাস্ট্রিকের জন্য, অনেকেই কি বাজার থেকে কিনে খায়, সেগুলো পাকায়, জাগ দিয়ে পাকায়, সেগুলো খায়। কিন্তু সরাসরি একদম গাছের থেকে পাড়িয়ে খাওয়ার একটা মজা, মানে কোনো ওষুধপাতি না দিয়ে খাওয়ার যে মজাটা, সে মজাটা আসলে অনেকেই পায় না। ঠিক আছে, একটা বাড়ির ভিতরে দেখেন, একটু বাড়ির ভিতরে হালকা একটু, এই যে আমি আজকে দেখাচ্ছি, এখানে কলা একদম পাইকে রয়েছে, ওই গাছটা তিনটা গাছ আছে, তিনটা গাছেই রয়েছে। আর এই যে কলা পাইকে আছে দেখা যাচ্ছে, এই যে আমি দেখাই আমরা এখান থেকে কলা একদম পুরো পাইকে রয়েছে, গাছ পাকা, ঠিক আছে। অনেকেই মনে করতে পারবে যে এখানে সব অনেক এমনি এমনি লাগানো রয়েছে, কিন্তু না, গাছে পুরো পাইকে রয়েছে, একদম দেখাই যাচ্ছে। এই যে একটা পাইকে কাছে আসো, এই যে পাইকে একটা অলরেডি ছিঁড়ে গেছে, ঠিক আছে। সবগুলো পাকা, এখানে আসলে কোনো রং সং নাই, কোনো রঙের কোনো অস্তিত্ব নাই, সব মনে করেন যে পাকা রয়েছে। যেহেতু রোজা, রোজার টাইম, এই জন্য আমি খেয়ে দেখাইতে পারছি না, তবে একটু পরেই ইফতার করতে হবে, তো তার জন্য আমি কিছু সংগ্রহ করব এখান থেকে। এটা বেশ পাকা, অনেকে আসো, সবগুলোই পাকা, এই যে আরামসে পাড়া গেছে। এই একটা পারলাম, এই যে একটা পারলাম। যেহেতু রোজার টাইম, সেহেতু আমরা ইফতারের জন্য এগুলো খাবো। এই যে খুবই নরম। যাই হোক, এখন খাইতে পারছে না, এখন একটু সংগ্রহ করি, যেহেতু আমরা এখন একটু পরে ইফতার করব। আসলে একটা দারুণ বিষয়, হ্যাঁ। অনেকে হয়তো খেয়েছেন, অনেকেই কলা খান, ঠিক আছে, কিন্তু এইভাবে গাছ থেকে একদম সরাসরি পাকাটা পাড়িয়ে খাওয়ার মজাটা আসলে অনেক অন্যরকম। এই যে এই পাশে দেখো, সব এখানে একদম পুরো একদম পেকে গেছে, একদম বেশি বেশি মজে গেছে। এইটা এটা থেকেও পারা যাবে, সবগুলো একদম টসটসে হয়ে গেছে একদম। এই যে একটা পাইকে ছুঁড়ে পড়ে যাচ্ছে। যাই হোক, আপাতত আমরা এটাই হোক, আগামী দিনকে আর কিছু পারবো এবং খাবো, কিন্তু তো বেশি দিন রাখা যাবে না, পড়ে যাচ্ছে পেকে পেকে একদম বুটা ছুঁড়ে পড়ে যাচ্ছে। সন্ধ্যা হয়ে গেছে, রোজার সময় ছিল, ইফতার শেষ। এরকম আমি একটা পারবো, যে কোনো এক জায়গাতে পারলেই হবে। আমি এখান থেকেও পারতে পারি, এখান থেকেও পারতে পারি, তো আমি এটাই পারি। হুম, একদম পাইকে মজা রয়েছে।
যেহেতু এখানে সার মাটি তেমন দেওয়া না, এই কারণে মিষ্টি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, মিষ্টির সম্ভাবনা একটু বেশি আছে। বিসমিল্লাহ, খুব মিষ্টি, যেহেতু গাছ পাকা একদম পিওরটা খাঁটি জিনিস, ওই জন্য মিষ্টিটা আসলে বেশি একটু। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।